আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটা পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। এই পিঠাটা দেখতে একরকম কেকের মতন, কিন্তু আসলে তো এটা কেক না, এটা একটা পিঠা। এই পিঠাটা আমরা থাম্বা পিঠা বলে থাকি। আপনারা কি নামে এই পিঠাটাকে চিনেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে বলবেন না। তো দেখুন, এই পিঠাটা আমি একটা এভাবে কেটে দেখাচ্ছি আপনাদেরকে, একদম নরম এই পিঠাটা। দেখুন, খেতে খুবই ভালো লাগে। পিঠাটা বানাতে চালের গুঁড়ো, নারকেল আর তিল, কিশমিশ এগুলো লাগবে। আমি কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। তো এখানে দেখুন, আমি এখানে ভিজা চালের গুঁড়ো নিয়ে নিছি তিন বাটি। তো আমি এখানে তিন বাটি ভিজা চালের গুঁড়ো আমি নিয়ে নিছি, আর দিয়ে দিব এক বাটি, তিন বাটি চালের গুঁড়োর সাথে আমি এক বাটি ময়দা দিয়ে দিব। তারপরে আমি দিয়ে দিব কুড়ানো নারকেল। এখানে নারকেলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। তারপরে দিয়ে দেবো আমি খেজুরের গুড়, আমি এখানে কেটে ঝুরি ঝুরি করে নিয়ে নিছি, সেগুলো আমি দিয়ে দিছি। তারপরে দিছি আমি চিনি। আমি চিনিটা ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়ে নিছি, কারণ আমার চিনির দানাটা অনেকটা বড় ছিল, তাই আমি এখানে দুই বাটি চিনি নিয়ে নিছি। আপনারা মিঠাটা যত পছন্দ করেন আপনারা ততখানি দিবেন। তারপর আমি কয়েকটা কিশমিশ দিয়ে দিছি, আর দিয়ে দেব ভেজে রাখা কালো তিল, সেটা দিয়ে তারপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিছি, আর দিয়ে দিব সামান্য বেকিং সোডা। তারপরে আমি শুকনো উপকরণগুলো হাত দিয়ে আমি ভালো করে এভাবে মাখিয়ে নিব। এভাবে করে মাখিয়ে মাখিয়ে আমি এগুলো মিশিয়ে নিব। এভাবে আপনারা উপকরণগুলো প্রথমে ভালো করে এভাবে হাত দিয়ে আপনারা মিশিয়ে নেবেন। তারপর আমি এখানে কুসুম গরম গরম দুধ যে, সেই কুসুম গরম দুধটা আমি অল্প অল্প করে আমি এখানে অ্যাড করব। আমি প্রথমে অল্প দিয়ে তারপর আমি হাত দিয়ে অল্প অল্প করে এভাবে মাখিয়ে নিব। এক লগে দিবেন না, কারণ ডোটা পাতলা হয়ে গেলে আবার কিন্তু আবারও চালের গুঁড়া বা ময়দা অ্যাড করতে হবে, তাই আমি অল্প অল্প করে দিছি। আমি প্রথমে অল্প দিয়ে আমি মাখিয়ে নিছি, তারপর আমি আরও অল্প দিয়ে এভাবে হাত দিয়ে ভালো করে কিছুক্ষণ এভাবে মাখিয়ে নেবেন। এটা হাত দিয়ে মাখালে খুব ভালো হয়। তারপরে আমি ভালো করে এভাবে হাত দিয়ে মাখিয়ে আমি দেখুন আপনাদের ঘনত্বটা দেখিয়ে দিছি। এরকম ঘনত্ব করে আপনারা এই ডোটা বানিয়ে নেবেন। তারপর আমি একটা বাটি নিয়ে নিব। বাটির মধ্যে অল্প সাদা তেল আমি এভাবে ব্রাশ করে নিব। দেখুন, পিঠার তলায় এভাবে তেল ব্রাশ করলে লেগে ধরবে না। তারপর আমি ডোটা আমি এনে হাফ বাটি করে ডোটা আমি ঢেলে দিব। এখানে আমার দুইটা পিঠা হবে। তো আমি প্রথমে আমি হাফ বাটি ঢেলে দিয়ে তার উপরে কিছু কিশমিশ এভাবে ছিটিয়ে দিয়ে, আপনারা নাও দিতে পারেন।
দিলে ভালো হয়। তাই আমি এভাবে উপরে ঢেলে দিয়ে আমি একটা কড়াইতে আমি গ্যাসের চুলায় পানি বসিয়ে স্ট্যান্ড বসিয়ে দিছি। পানিটা বলক চলে আসছে, তো আমি বাটিটা বসিয়ে এভাবে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিছি। আমি ঢেকে দিয়ে আমি দেখুন আধা ঘন্টা পর আমি এভাবে উঠিয়ে নিছি ঢাকনাটা। দেখুন আমার পিঠাটা পড়াই হয়ে আসছে, অল্প কিছু বাকি আছে, তাই আমি আবারও ডেকে রেখে দেবো কিছুক্ষণ। দেখুন আবারও আমি দশ মিনিটের মতো ডেকে রেখে দেব। তারপর দেখুন আমার পিঠাটা পুরো হয়ে গেছে, একদম দেখুন ক্লিন আসছে। তো আমার পিঠাটা আমি নামিয়ে নিব এখন। দেখুন পিঠাটা কত সুন্দর হয়েছে। এই পিঠাটা একদম বানানো সহজ। তো আমি আরেকটা পিঠার ডোটা ছিল সেটা আমি এখন দিয়ে দিব। আমি আরেকটা বাটিতে তেল ব্রাশ করে আমি ডোটা যে ছিল সেই ডোটা আমি এখানে ঢেলে দিছি। দিয়ে আমি আবারও এখানে বসিয়ে ডেকে রেখে দিব আমি চল্লিশ মিনিটের মতন। দেখুন আমার দুইটা পিঠাই বানানো হয়ে গেছে। এই পিঠাটা একদম আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। আপনাদের এই ভিডিওটা আমার কেমন লাগলো আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।